কি সব করছে দেখি, আমরা আগে তো করে না। এদিকে ডালটা দেবেন সেটাকে নেবা না খেলে সামনে।
হ্যালো ফ্রেন্ড, সকলকে জানাই পূর্ণিমা অফিসিয়ালে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। জানো তো, তোমরা তো সবাই জানো যে আমাদের বাড়িতে বিয়ে বাড়ি ছিল, মানে আমার জেঠুর মেয়ে প্লাস আমার ক্লাসমেট। তাহলে একসাথে দুটো সম্পর্ক ভাবো কেমন এনজয় হয়। মানে আমার আমার যত যা বন্ধুবান্ধব, ওরও সব বন্ধুবান্ধব। আমি যাদের সাথে পড়াশোনা করেছি ও পড়াশোনা করেছে। আর আমার দিদি বোন ভাই যারা, ওরও দিদি বোন ভাই তারা। তাহলে ভাবো আমাদের পুরো পরিবার একসাথে প্লাস আমাদের ছোট্টবেলার বন্ধু বান্ধবী সব একসাথে।
পৌঁছতে এটুকু সিম্পল দাঁড়ায় আছে।
এই যে দেখো সব বন্ধুদের মহল বসেছে, সব আড্ডা বসেছে, যে যার মতো করে আড্ডা দিচ্ছে। বন্ধু বান্ধবীদের বান্ধবীরাও আছে। মানে বান্ধবীগুলো প্রায় শেষ হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। আর বিয়ে হয়ে গেলে তো শ্বশুরবাড়িতে থাকলে তো সবাইকে বলা হয় না, কিন্তু যাদের বলা হয়ে যায় সবাইকে, কিন্তু সবাই তো আর আসতে পারে না। একটা মেয়ে, একটা বান্ধবী এসছে, মানে বিয়ে হয়েছে তারপরেও এসছে, ওকে শ্বশুরবাড়ির লোক পাঠিয়ে দিয়েছে। আর দুটো বান্ধবী আছে বন্ধুরা, তোমরা আমার আমাদের ব্যাচের মধ্যে আমরা তিনজন আছি বিয়ে হতে, বাকি সবারই বিয়ে হয়ে গেছে। দেখো এই যে সব বন্ধু, এই যে ছবি তুলছে একজন একজন করে ওর সাথে। এই যে ওকে রাগানো হয়েছে, বলছে তোর ওখান থেকে কি দেওয়া হয়েছে বল, এখান থেকে কি কি দেওয়া হয়েছে। ও বলছে এই এইগুলো দিয়েছে, সব বলছে, দিয়ে রেগে যাচ্ছে। দিয়ে আমি এই যে বসে আছি, আমি আর ও একসাথেই ছিলাম বসে, ওর সাথেই আমি সারাদিন ছিলাম ওর সাথেই, মানে বুঝতেই তো পারছো বিয়ে বাড়ি। দিয়ে এই যে সব বন্ধুরা বসে আছে, সব মোবাইল, সব মানে সব ছবি তুলোর তালে। এই যে একটা বন্ধু এসে করে ছাতা ধরে নিয়ে পোজ মারছে, দেখ বলছে ছবি তুল, আমি এইভাবে ছাতা ধরে রাখবো না, কারণ বৃষ্টি পড়ছিল বন্ধুরা জানো তো।
মানে বিয়ের দিন রাত্রেবেলায় বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে, কিন্তু তাও পুরো নেচে কাদা ফুটিয়ে দিয়েছে। এত নাচ না যে আর কি বলবো, সবগুলো একসাথে হয়ে কীরকম নাচ হতে পারে ভাবো। মানে আমার সব বন্ধু বান্ধবী প্লাস আমার মানে আমাদের আমার সব দিদিরা বোনেরা সবাই জামাইবাবুরা, এই যে আমাদের বরবাবুর এন্ট্রি হয়ে গেছে। আমি এখানে বরবাবুর সাথে একটি ছবি তুলে নিয়েছি, ছবি তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। এই যে এখন তো মানে এখন তো ওকে আমার বান্ধবীকে ঘরে ঢুকিয়ে দিয়েছি, এবার ওর বর এসেছে, তাহলে কি আর ওকে এখানে রাখা যায় না তো। এরপর শুভদৃষ্টির পরে ইয়ে করে তখন বের করাবে। আর এই যে দেখো এখানে বিয়ে হচ্ছে, এখানে সিঁদুর দান হচ্ছে। হায় রে বান্ধবী, তোরও বিয়ে হয়ে গেল। কি দুঃখটাই না লাগবে, কারণ আমার বাড়ি ওর বাড়ি একটাই, তাহলে একসাথে বড় হয়ে ওঠা, একসাথে স্কুলে কলেজে যাওয়া কেমন লাগতে পারে তোমরাই বলো বন্ধুরা। এখানে শুভ দৃষ্টি, শুভ দৃষ্টি হচ্ছে এখানে দেখো, শুভ দৃষ্টি। আমরা আমরা সব বোনেরা একসাথে, এই যে সব বোনেরা দিদিরা, এই যে দেখছো আমার দিদিরা, দেখছো আমার বৌদি, সবাই বৌদিরা দিদিরা বোনেরা সব একসাথে, কি এনজয়টাই না।
ভালো করে ইয়ে ফেস ওয়াশ লাগাবে না, এতে ভালো আসবে।
আর এখানে সেই লেভেলের ড্যান্স, আমার বন্ধু বান্ধবী প্লাস আমার বরযাত্রী সব মিক্সড হয়ে গেছে। আমার বন্ধু বান্ধবী দিদিরা বোনেরা সব প্লাস বরযাত্রী সব মিক্সড হয়ে সেই লেভেলের ড্যান্স। ও কি এনজয়টাই না হয়েছে বন্ধুরা, সত্যি এনজয় করতে গিয়ে আমার গলাটা বসে গেছে, হ্যাঁ, তাই আমার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে না, কিন্তু কি করব, লাইফে এনজয় তো করতে হবে, তাই না? আমার মানে আমরা দুজন ছিলাম, একটা একটা জেঠুর ছেলে ছিল, একটা জেঠুর মেয়ে ছিল, আমরা দুজনে একসাথে পড়তাম। মানে জেঠুর ছেলে আমি আর জেঠুর মেয়ে আর আমি, আমরা তিনজন, মানে ঘরের দিক থেকেও জেঠুর মেয়ে কাকার মেয়ে প্লাস ক্লাসমেট। তাহলে ভাবো আমাদের বন্ধু বান্ধব ওরও বন্ধু বান্ধব, তাহলে তিনজনের বন্ধু বান্ধব সব দেখছো তো নাচ। আমার বান্ধবীদের, এই যে আমার বন্ধুরা সব নাচ করছে, আমার বান্ধবীরা ওই সাইডে নাচ করছে, আমার দিদি বোনেরা। আর এখানে রিসেপশান, এখানে রিসেপশানে আমি চলে এসেছি, এই যে রিসেপশানে ছবি তুললাম, রিসেপশানে একটু ওর সাথে দেখা করে নিলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।